আল্লাহ নাই, আল্লাহ আছে। আমরা বলি আল্লাহর ভোতরা কাশি আস্তে আস্তে কাটে। আল্লাহর কাশি ভোতরা নয়, আল্লাহর কাশি ধারাল, একবারে কাটলে শেষ হয়ে যাবে। এই তো মসজিদের হুজুর আছে, না জানি কত টাকাই দাবি করে, কয় বস্তা সিমেন্ট চাই। অতএব হুজুর দেখে অনেকে আলিম ওলামা দেখে ঘরত থাকে, বাড়ির থেকেও বাড়াবার চায় না। মানুষের কাছে চাইলে মানুষ বেজার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার কাছে যদি না চাও তাহলে আমি বেজার। কোন নেতার গোলাম নই আমরা, কোন নেত্রীর গোলাম না, আমরা কোন সরকারের গোলাম না, আমরা কোন নেতার চামচা না, আমরা হলাম আল্লাহর গোলাম।